নমস্কার প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, Nigam Sudha Sanskrit চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে উপস্থিত হয়েছি class 12 Sanskrit 3rd semester syllabus থেকে ব্যাকরণ পাঠ আলোচনা করব বলে। তো তোমরা জানো থার্ড সেমিস্টারে ব্যাকরণ পাঠের শুরুতেই দেওয়া আছে প্রত্যয়, আর সেই প্রত্যয় আজকে আমরা আলোচনা করব। আজকে আমাদের প্রধান আলোচ্য বিষয় প্রত্যয়। তো প্রত্যয় কি, প্রত্যয় কাকে বলে, প্রত্যয়ের সংজ্ঞা কি, আমরা এগুলো ডিটেলস আলোচনা করব। তোমরা মনোযোগ দিয়ে শোনো যে এই প্রাথমিক আলোচনাগুলো অনেক সময় এমসিকিউ আকারে তোমাদের পরীক্ষায় আসে, এই জন্য তোমাদের মনোযোগ দেওয়াটা খুব জরুরি। তো আমি শুরুতে বলছি প্রত্যয় কি, প্রত্যয় শব্দের অর্থ কি? প্রত্যয় শব্দের অর্থ হলো বিশ্বাস। প্রত্যয়ের সংজ্ঞা কি, মানে প্রত্যয় কাকে বলে? প্রত্যয়ের সংজ্ঞা হলো যে নতুন নতুন শব্দ, পদ বা ক্রিয়াপদ সৃষ্টির উদ্দেশ্যে প্রকৃতির পরে একটি বিশেষ বিধানের দ্বারা যা যুক্ত হয় তাই প্রত্যয়। তাহলে কি বোঝা গেল প্রত্যয়ের কাজ কি? নতুন নতুন শব্দ তৈরি করা, নতুন নতুন পদ তৈরি করা এবং নতুন নতুন ক্রিয়াপদ সৃষ্টি করা। আর এই কাজটা করতে গিয়ে সেই প্রত্যয়গুলি কি করে? প্রকৃতির পরে বসে শব্দের বা ধাতুর অর্থের পরিবর্তন ঘটায়। এটাই হলো প্রত্যয়ের কাজ। তো এই প্রত্যয় কত প্রকার আমরা ইতিপূর্বে আলোচনায় জেনেছি, তবুও আমি আজকে আলোচনা করছি। প্রত্যয় হলো 5 প্রকার। কি কি? কৃত প্রত্যয়, তদ্ধিত প্রত্যয়, স্ত্রী প্রত্যয়, বিভক্তি, ধাত্ববয়ব। এই হলো 5 প্রকার প্রত্যয়। তো আমাদের সিলেবাসে শুরুতেই আছে তদ্ধিত প্রত্যয়, এবং তদ্ধিত প্রত্যয়ের 6টা ভাগ আমাদের করতে হবে। সিলেবাসে দেওয়া আছে কি কি? অন প্রত্যয়, মতু প্রত্যয়, তম প্রত্যয়, তর প্রত্যয়, ইয়সুন প্রত্যয়, ইষ্ঠন প্রত্যয়। এই হলো 6টি ভাগ আমাদের করতে হবে। তো শুরুতেই আমরা করব তদ্ধিত প্রত্যয়ের যে প্রথম ভাগ আমাদের সিলেবাসে দেওয়া আছে সেটা হলো অন প্রত্যয়। তো এই অন প্রত্যয় কত সহজে আমরা করতে পারি। তোমরা অনেক সময় ভাবো যে প্রত্যয় আমার কাছে খুব কঠিন মনে হয়, প্রত্যয় আমি পারি না। তো তোমাদের বলবো তোমরা খুব মনোযোগ দিয়ে দেখো যে প্রত্যয় কত সহজে করা যায়। দেখো এবার স্ক্রিন ফলো করো। দেখো অন প্রত্যয়। অন প্রত্যয়ের একটা বৈশিষ্ট্য কি? এই অন প্রত্যয়ের শেষে অ অবশিষ্ট থাকবে, এবং তোমাদের এটা মনে রাখতে হবে যে অন প্রত্যয় অপত্য অর্থে প্রয়োগ হয়। কি অর্থে? অপত্য। অপত্য মানে কি? সন্তান, অর্থাৎ পুত্র, কন্যা ইত্যাদি অর্থে অন প্রত্যয় প্রয়োগ হয়। এবং তোমাদের এই অন প্রত্যয় করতে গিয়ে কয়েকটা নিয়ম তোমাদের ফলো করতে হবে। তোমরা দেখো স্ক্রিনে যে অ যদি থাকে, মানে শব্দের শুরুতে যদি অ থাকে তাহলে সেখানে আ হবে, আ যুক্ত করতে হবে। আবার তারপরে বলা আছে কি, হ্রস্বই দীর্ঘই এ যদি থাকে তাহলে সেখানে ওই হবে। আবার হ্রস্ব দীর্ঘ ও যদি থাকে শব্দের শুরুতে তাহলে সেখানে ঔ হবে, এবং শব্দের শুরুতে যদি রি থাকে তাহলে সেখানে আর হবে। এই কয়েকটা নিয়ম একটু মেনে নিলেই ব্যাস তোমাদের অন প্রত্যয় খুব সহজভাবে হয়ে যাবে। তো দেখো, আমি শুরুতে তোমাদের করাচ্ছি গণপতি যোগ অন সমান সমান কি হচ্ছে? গানপত। দেখো, এইখানে তোমাদের মনে রাখতে হবে যে গণপতি, গয়ের সঙ্গে যে আকার যুক্ত হলো গানপত, গয় আকারটা কেন হলো? কারণ কি নিয়মে বলা আছে যে অকার থাকলে কি হবে? আকার হবে, শব্দের শুরুতে যে অকার থাকে, সেই জন্য গয়ের সঙ্গে আকার যুক্ত হয়েছে গানপত। কিন্তু এখানে মূল শব্দে ছিল গণপতি, শেষে রস্বইকার ছিল, এটা লোপ পাইল কেন? এটা মনে রাখতে হবে যে অন প্রত্যয়ের শেষে অ অবশিষ্ট থাকে, বাকি যত আকার, ইকার, হস্যকার, দীর্ঘকার যা থাক না কেন সবকিছু লোপ পাবে, শেষে অকার অবশিষ্ট থাকবে। এটা হলো অন প্রত্যয়ের একটা বৈশিষ্ট্য, এটা মাথায় রাখতে হবে। ঠিক একই রকম ভাবে দেখো, অশ্বপতি যোগ অন আশ্বপত, বশিষ্ঠ যোগ অন বাশিষ্ঠ। এবং আমি তোমাদের বলছি যে এই অন প্রত্যয়টা কিন্তু পুত্র অর্থে প্রয়োগ হয় বা সন্তান অর্থে, অপত্য অর্থে, এটা কিন্তু বুঝে নিতে হবে। যেমন দেখো আরো উদাহরণ আছে, যদু যোগ অন সমান সমান কি হচ্ছে? যাদব, মানে যদুর সন্তান যাদব। তারপর মনু যোগ অন মানব। কিন্তু আমি তোমাদের বলবো যেহেতু এটা অকারান্ত নর শব্দের মতো, সেহেতু ব্যাকরণের নিয়ম অনুসারে তোমরা শেষে একটা করে বিসর্গ দেবে প্রত্যেকটাতে অন প্রত্যয়। তারপর মধু যোগ অন মাধব, পাণ্ডু যোগ অন পাণ্ডব, শক্তি যোগ অন শাক্ত, কলিঙ্গ যোগ অন কালিঙ্গ, মগধ যোগ অন মাগধ, মরিচ যোগ অন মারিচ, তমস যোগ অন তামস, কশ্যপ যোগ অন কাশ্যপ, বসুদেব যোগ অন বাসুদেব। এরপর আরেকটা নিয়ম দেখো যে হস্যই দীর্ঘই এ যদি শব্দের শুরুতে থাকে তাহলে সেখানে ওই হয়। যেমন দেখো বিশ্বামিত্র যোগ অন বৈশ্বামিত্র, বয় হস্যইকার আছে শুরুতে, তার জন্য ঐকার আসলো শুরুতে, বৈশ্বামিত্র। তারপর বিষ্ণু যোগ অন বৈষ্ণব। তারপর দেখো শিব যোগ অন শৈব, চিত্র যোগ অন চৈত্র, এরকম ভাবে হয়। এরপর তোমাদের আর একটা নিয়ম আছে, হস্যৌ দীর্ঘ ও যদি থাকে শব্দের শুরুতে তাহলে সেই স্থানে ঔ হয়। দেখো মুনি যোগ অন মৌন, কুরু যোগ অন কৌরব, পুরু যোগ অন পৌরব, পুত্র যোগ অন পৌত্র, দ্রুপদ যোগ অন দ্রৌপদ, ভূমি যোগ অন ভৌম। এরপর শেষ যে নিয়মটা বলা আছে যে রি থাকলে, শব্দের শুরুতে যদি রি থাকে তাহলে সেখানে আর হয়। যেমন দেখো, ঋষি যোগ অন আর্ষ, তারপর স্মৃতি যোগ অন স্মার্ত, ঋতু যোগ অন আর্তব, পৃথিবী যোগ অন পার্থিব। এই রি থাকার জন্য আর হচ্ছে। তো এই হলো অন প্রত্যয়ের নিয়ম। তো বন্ধুরা, আজকে যে অন প্রত্যয় আলোচনা হলো তোমরা কতটা বুঝলে আমাকে কমেন্ট করে জানাবে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চোখ রাখো Nigam Sudha Sanskrit চ্যানেলে। ধন্যবাদ।